আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো বিশাল আকৃতির একটি গাব গাছ। দানব আকৃতির এই গাব গাছটির অবস্থান ফরিদপুর জেলার নগরকান্দা থানার চাঁদহাট গ্রামে। গাব গাছটি দেখার জন্য আমার দুই চাকার বাহন সাইকেলটি নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। গ্রামের মাটির রাস্তা পেরিয়ে পাকা রাস্তা ধরে আস্তে আস্তে করে চলে যাচ্ছিলাম গাব গাছের দিকে। গ্রামের এমন রাস্তা ধরে সাইকেল চালানো খুবই আরামদায়ক এবং আমি খুবই মজা পাই। তাই বারবার আমার এই সাইকেল নিয়ে ছুটে যায় বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। আমি আস্তে আস্তে করে গ্রামে পেরিয়ে পাথারের মধ্যে ঢুকতেছিলাম। গ্রামের এমন মেঠো পথ ধরে সাইকেল চালাতে কার না ভালো লাগে। এর একদিকে বিশাল ফসলের মাঠ, মাঝে সারি সারি তাল গাছ। এর মধ্যে দিয়ে আমি সাইকেল চালিয়ে যাচ্ছিলাম। চারদিকে ফসলের মাঠ, ক্ষেতগুলো দেখতে ভালোই লাগছিল। চারদিকে পেঁয়াজের আবাদ হচ্ছে। এক পলকে চারপাশের দৃশ্যগুলো দেখে নিচ্ছিলাম। একটি ছোট বালকও সাইকেল চালিয়ে যাচ্ছিল এই হালট দিয়ে। গাব গাছটি একটি পাথরের মধ্যে অবস্থিত। বলতে গেলে প্রায় চারটি গ্রামের মাঝামাঝি এই গাব গাছটির অবস্থান। গাব গাছটির পশ্চিমে রয়েছে কুমারদিয়া এবং গজারিয়া গ্রাম, দক্ষিণ দিকে রয়েছে চাঁদহাট গ্রাম এবং পূর্ব এবং উত্তর দিকে রয়েছে দহিসারা গ্রাম। গাব গাছটি এতটাই বিশাল যে এর ডালপালা প্রায় মাটি ছুঁই ছুঁই। কয়েক জায়গা মাটির সাথেও মিশে গিয়েছে এর ডালপালা। আমরা সাধারণত বটগাছকে এরকম দানব আকৃতি ধারণ করতে দেখে থাকি। গাব গাছ যে এরকম দানব আকৃতির হতে পারে তা অনেকেরই জানার বাইরে। গাব গাছের ডালপালা বেয়ে এর উপরে ওঠা খুবই সহজ এবং যে কেউ এর ডালপালা বেয়ে উপরে উঠতে পারবে। তাই আমিও আস্তে করে উঠে পড়লাম গাব গাছের উপরে এবং আস্তে আস্তে এর মূল কাণ্ডের দিকে যেতে লাগলাম। গাব গাছের এই দানবীয় শরীর এবং এর নুয়ে পড়া ভাব আমাদের শিক্ষা দেয় যে বয়সের সাথে সাথে মানুষও নমনীয় হতে শেখে এবং শৃঙ্খলাবোধ তৈরি হয়, যা তাকে আরও দায়িত্বশীল করে তোলে। গাব গাছের প্রতিটি শাখা প্রশাখা যেন এক একটি দানবীয় হাত পা। এর দানবীয় আকৃতির সাথে সাথে এর সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। এর ভিতরে কেউ ইচ্ছে করলে শুয়েও থাকতে পারবে। এর কাণ্ড শাখা প্রশাখাগুলো এতটাই মোটা যে কেউ নিশ্চিন্তে এখানে শুয়ে থাকতে পারবে।
আমিও কিছুটা শুয়ে থাকার ভাব নিচ্ছিলাম। আসলে এখান থেকে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এর ঘন ডালপালা এবং মোটা মোটা কাণ্ড যে কাউকে পড়ে যেতে বাধা দিবে। এই গাব গাছের উচ্চতায় ওঠা খুবই সহজ, বাচ্চা কাচ্চারাও এই গাব গাছের উপরে উঠতে পারে। গাব গাছের উপর থেকে এর চারদিকে সৌন্দর্য আরও মনোমুগ্ধকর করে সবাইকে। এর চারদিকে বিশাল ক্ষেত রয়েছে, যা বিভিন্ন ধরনের ফসল ফলে। এছাড়া এর পাশ দিয়ে চলে গেছে একটি সুন্দর পাকা রাস্তা। এই রাস্তাটি চাঁদহাটের সাথে কুমারদিয়াকে সংযুক্ত করেছে। এর সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। চারপাশের এই মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ এবং এই সুন্দর গাব গাছটি দেখতে চাইলে চলে আসতে পারেন চাঁদহাট।